আজকে Monimar Rannaghor না, আজকে একটা জায়গা দেখাবো যেটা দেখে হয়তো আপনারা সবাই খুব আনন্দিত হবেন এবং ভালোও লাগবে। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক মজা পাবেন। আর এখানে বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাবেন। এই মেলাটা মাধবদী নারী উদ্যোক্তার মেলা। এখানে নারীদের অংশগ্রহণ দেখে অবাক হয়ে যাবেন। নারীদের হাতের কাজ, নারীরাও যে ঘরে বসে থাকে অনেক কিছু করতে পারে, তার প্রমাণ হলো এই মেলা। তাদের হাতের কাজগুলো দেখবেন। এই যে নকশা পিঠা, এটাকে নরসিংদীর বিখ্যাত পিঠা, এটাকে ফুল পিঠা বলে। আমার বাজানের সাথে করে গেছিলাম মেলাতে, খুব মজা করেছি আমরা, খুব ঘুরেছি, পিঠাও কিনেছি, খেয়েছি। তবে শাম্মী আপুর একটা পিঠা মিস করেছি, দুধ পুলি পিঠা। এটা শাম্মী আপুর স্টল। এত মজার এই পিঠাগুলা, খেয়ে ভীষণ ভালো লাগছে। তার পায়েস কিনেছিলাম, এই পায়েসগুলোও কিন্তু অসাধারণ ছিল খেতে। সব স্টলের তো খেতে পারিনি, আরেকটা আপুর কাছে পিঠা খেয়েছিলাম, দুধ পুলি, অনেক মজা পেয়েছি। এগুলো ঝাল পিঠা। নারীরা শুধু চুল বাঁধা আর রান্না করার মধ্যেই সীমাবদ্ধ কিন্তু নেই, নারীরা এখন বিজনেসেও নেমে পড়েছে। রান্নাঘর নিয়ে যে এত সুন্দর বিজনেস করা যায়, এই মেলাতে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। এরকম মেলাগুলোতে অংশগ্রহণ করবেন, তাহলে বুঝবেন নারীরা কত ক্রিয়েটিভিটি আছে নারীদের মধ্যে। কেউ হাঁসের মাংস রুটি দিয়ে বিক্রি করছে। এই মিষ্টিগুলো দেখে ভাববেন না কেনা মিষ্টি, এই আপুই তৈরি করেছে, নিজে হাতে তৈরি করা, সব মিষ্টি নিজে হাতে তৈরি করে নেওয়া। ঝাল পিঠা, দুধ পুলি পিঠা, এটা লাভ পিঠা, অনেক রকমের পিঠা। তবে আরেকটা মজার পিঠার নাম আছে, যেটা হচ্ছে সতীন মোচন পিঠা। নরসিংদীর এক রাজার কাহিনী নিয়ে নাকি এই পিঠার নামকরণ করা হয়েছে, সেটার নাম হচ্ছে সতীন মোচন পিঠা। আর দেখুন, এই পিঠাটা দেখে মনে হচ্ছে একটা পদ্ম ফুল ফুটে আছে। এটা কি ভাবা যায় যে হাতে তৈরি করেছে পাটিসাপটা পিঠা, এত মজার। এই পিঠাটা দেখুন, দেখে মনে হচ্ছে একদম চিংড়ি মাছ বসে আছে, আর চিংড়ি মাছেরই রূপ হয়ে আছে, এত মজা। পায়েস, দুধ চিতাই, ভাপা পিঠা, নকশা নকশা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এ আপুর কারুকার্যগুলো আমার এত ভালো লেগেছে। তার স্টলটা খুব সুন্দর করে টিপটপ করে সাজানো গোছানো ছিল। আর এই মাটির হাঁড়িগুলো দেখে এত ভালো লেগেছে। এরকম মাটির হাঁড়িগুলো আমার চোখে পড়লে আমি এখনও কিনে নিয়ে আসি, আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে ছাঁচের সন্দেশ, এটা ভাপা পুলি। এই চিতই পিঠাটা একদম গরম ধোঁয়া উঠছে, কেবলে বানায় নিয়ে আসছে। আর এই চিতইগুলো খাবে কিন্তু এই 7 পদের ভর্তা দিয়ে। এটা দুধ পুলি, এটাও দেখেন, এটা ঝাল পিঠা, এত ভালো, এটাও ঝাল পিঠা। দেখে মনে হচ্ছে যেগুলো নিজ হাতে কেউ তৈরি করেছে, প্র্যাকটিস প্রাপ্ত কিংবা ট্রেনিং প্রাপ্ত কোনো নারীরা ছাড়া। এটাকে বলে মেড়া পিঠা। এই মেড়া পিঠাটা খায় শুটকি ভর্তা দিয়ে।
হাঁসের মাংস, এখানে হাঁসের মাংস ছিটা রুটি দিয়ে বিক্রি করছে। এই যে ফুলগুলো দেখেন, দেখে মনে হচ্ছেই না যে এত সুন্দর করে কি হাতে নকশা করা যায়। আমি তো অবাক হতাম। নাড়ু, সন্দেশ সব কিছু। এখানে যে ছাঁচের পিঠা, শ্যামাই, এটা ডিম দিয়ে একটা পিঠা তৈরি করে, অনেক ভালো লাগে এই পিঠাটা খেতে। দেখুন সব আন্দরসা পিঠা, পাকান পিঠা যেটা বলে আর কি, কত ধরনের পিঠা, মেড়া পিঠা। এখানে পিঠার অনেক নাম আছে যেগুলো আমি হয়তো জানিই না, বলতেই পারি না। এটা ঝাল পুলি, এই পিঠাটার নাম বলছে লবঙ্গ পিঠা, দুধ পুলি পিঠা, এটা নারিকেলের ভাপা রোল। এই পিঠাটা অনেক মজা খেতে, আমি বাসায় তৈরি করি প্রায়। এখানে বিশেষ গেস্ট এসেছিলেন, তার নাম শুনলে হয়তো অনেকেই চিনতে পারবেন, কেকা ফেরদৌসি ম্যাম। উনি টিভিতে রান্না করেন, উনি ইন্ডিয়াতে যেয়ে রান্না করেন। আমার সাথে দেখা হয়নি, আমি মনে করেছিলাম হয়তো বিকেলে আসবে, সেজন্য আমি বিকেলে গেছিলাম। উনি সকালেই নাকি এসে চলে গেছেন, আমার সাথে দেখা হয়নি। এটা শাম্মী আপু, ওনার উদ্যোগেই কিন্তু এই মেলার আয়োজন। ওনার স্টলের নাম হচ্ছে শাম্মী কিচেন। অনেক ভালো একটা আপু, আর অনেক পরিশ্রম করেন, অনেক। সে ইন্ডিয়াতে যেও ফার্স্ট হয়ে আসছেন রান্নার ওপরে। এখানে কেক কাটাও হয়েছে, খুব ভালো লাগছে আমার। আমি মেলায় নেইনি, প্রথমবার নিয়েছিলাম, তারপরে আর নিতে পারিনি, কারণ একা একা আসলে মেলা নিয়ে অনেক টাফ। স্টল একা আসলে দেওয়া সম্ভব হয় না, সাথে একজন থাকতে হয় সাপোর্টের জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।